শুধুমাত্র দুইটি কারণে আপনি ইমো থেকে আপনার কোনো প্রকার স্ক্রিনশট আপনি নিতে পারছেন না কোনো ফ্রেন্ড সার্কেলের কাছ থেকে। তো কারণটি কি এটা জানতে হলে আপনি প্রথমে চলে আসবেন, এই যে আপনার ইমোটি রয়েছে এখানে। তো দুইটি কারণের ভিতরে এক নম্বর কারণটি জানার জন্য আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে প্লাস আইকন রয়েছে, আপনি এই প্লাস আইকনে ক্লিক করবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে মোর অপশন রয়েছে, আপনি এখান থেকে মোরে ক্লিক করবেন। মোরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন আপনার সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এরকম একটা অপশন থাকবে, এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন চ্যাট অ্যান্ড কল প্রাইভেসি, আপনি এখানে ক্লিক করবেন। যখন আপনি এখানে ক্লিক করবেন এখান থেকে দেখতে পাবেন ব্লক স্ক্রিনশট ফর কল, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনার এখান থেকে চালু করা থাকবে। অবশ্যই আপনি এটা এখান থেকে অফ করবেন। আর এটা আপনি অফ করবেন কোথা থেকে, আপনার মোবাইল থেকে নয়, যার কাছ থেকে আপনি স্ক্রিনশট নেবেন তার মোবাইল থেকে কিন্তু আপনাকে এটা কিন্তু অফ কিন্তু করে দিতে হবে। মানে এই যে আমি সেটিংগুলো দেখালাম এগুলো কিন্তু আপনি তার মোবাইলে গিয়ে এই কাজগুলো কিন্তু আপনার এখান থেকে এটা অফ কিন্তু করতে হবে। এখন আপনি তাকে বলে করাতে পারেন এবং তার মোবাইলটি আপনি হাতে নিয়ে এটা এখান থেকে অফ করে দিতে পারেন। এটা কিন্তু আপনাকে কিন্তু করতে হবে, তাছাড়া কিন্তু আপনি জিন্দিগিতেও কারণ ইমো থেকে স্ক্রিনশট কিন্তু আপনি নিতে পারবেন না। দুই নাম্বার যে কারণটি রয়েছে আপনি ইমো থেকে স্ক্রিনশট নিতে পারছেন না, সেটা জানার জন্য এখান থেকে আপনি ব্যাক করবেন। এখান থেকে ব্যাক করে আমি আবারও চলে আসলাম ইমোতে। তো ইমোতে চলে আসার পর আপনি এখান থেকে আমি আপনাদেরকে একটি উদাহরণ দেখাচ্ছি। ধরুন এটা আমার ইমো রয়েছে এবং আমার ইমোতে আপনি এখান থেকে আমার ইমোতে এই নামটি দেখতে পাচ্ছেন, আপনি আমার ফ্রেন্ড। এখন আমি চাচ্ছি আপনি আমার ইমো থেকে কোনো প্রকার স্ক্রিনশট আপনি নিতে পারবেন না, তার জন্য আমি কি করবো, এই যে আপনার নামটি রয়েছে এই নামের উপরে ক্লিক করলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে উপরে থ্রি ডট রয়েছে, এই থ্রি ডটে ক্লিক করলাম এবং এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে প্রাইভেসি সেট, এখানে আমি ক্লিক করলাম। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এই দেখতে পাচ্ছেন এই যে একটি অপশন রয়েছে, এটা কিন্তু নর্মালি অফ করা থাকবে। আমি কি করবো, এইটা এখান থেকে চালু করলাম। এটা চালু করে দিলে কি হবে, এখান থেকে দেখতে পাচ্ছেন নিচে কিন্তু ইমো এখান থেকে সাফ বলে দিয়েছে যে এখন থেকে আপনি আমার ইমো থেকে কোনো প্রকার স্ক্রিনশট কিন্তু নিতে পারবেন না। মানে আপনার সাথে আমি যা যা কথা বলবো, যা যা পাঠাই না কেন, কোনো কিছু কিন্তু আপনি ডাউনলোড স্ক্রিনশট কোনো কিছু কিন্তু করতে পারবেন না যদি আমি এইটা এখান থেকে আপনার নামের ভিতরে গিয়ে চালু করে দিই। তো মূলত এই কারণে আপনি ইমো থেকে কোনো প্রকার স্ক্রিনশট কিন্তু নিতে পারছেন না। আপনার নামের ভিতরে গিয়ে আপনি যার কাছ থেকে কথা বলছেন, মানে যার সাথে কথা বলছেন, সে কিন্তু এটা এখান থেকে চালু করে দিয়েছে, যার ফলে আপনি তার কাছ থেকে কোনো প্রকার স্ক্রিনশট কিন্তু আপনি নিতে পারছেন না। তো এটা সে ইচ্ছা করে চালু করতে পারে এবং সে এটা এখান থেকে ডিফল্ট ভাবে কিন্তু ইমোতে কিন্তু চালু করা থাকতে পারে। তো এখন আপনাকে কিন্তু এটা তার সাথে কিন্তু ডিসকাশন করে কিন্তু এটা এখান থেকে অফ কিন্তু করতে হবে। তো আপনি তাকে বলে অফ করাতে পারেন এবং আপনি তার মোবাইলটা হাতে নিয়ে আমি যেভাবে দেখিয়ে দিলাম আপনি ঠিক এইভাবে আপনি ইমোর ভিতরে চলে এসে আপনি এটা এখান থেকে অফ করে কিন্তু দিতে পারেন। তাহলে আপনি পরবর্তীতে ইমো থেকে কিন্তু স্ক্রিনশট নিতে পারবেন, তা না হলে কিন্তু আপনি জীবনে ইমো থেকে কোনো প্রকার স্ক্রিনশট কিন্তু আপনি নিতে পারবেন না। আপনি যত প্রকার টিউটোরিয়াল ভিডিও দেখেন না কেন, যত কিছু আপনার ইমোতে করেন না কেন, কোনো কিছু কিন্তু কাজ হবে না যতক্ষণ পর্যন্ত না আমি এই যে দুইটি কাজ দেখিয়ে দিলাম আপনি এগুলো তার মোবাইলে গিয়ে করবেন।